হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar, my career YouTube চ্যানেলের ম্যানেজার, আপনাদের সাথে আছি। আজকে আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব সেই প্রজেক্টটার নাম হচ্ছে Major। আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কালকে লিঙ্ক শেয়ার করছিলাম, সেখানে আপনারা অলরেডি অনেকজনে কমেন্ট করছেন যে ভাই Major নিয়ে একটা ভিডিও তৈরি করেন। পার্সোনালভাবেও মেসেজ দিছিলেন, দিয়ে বলছিলেন যে ভাই Major নিয়ে একটা ভিডিও তৈরি করেন। তাই বিস্তারিত আলোচনা করতে চলে আসলাম। আমি আজকে আপনাদের সাথে A to Z আলোচনা করব, এখানে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে স্টারটা আর্ন করবেন, সকল প্রসেসগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কের উপরে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা কি করবেন, স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনাদের এখানে কাজ হচ্ছে কি, যে এই যে আর্ন অপশন আছে, আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে কিছু কাজ শো করবে, এই কাজগুলো আপনারা করে নেবেন। কাজগুলো করলে কিন্তু আপনাদেরকে স্টার গিফট করবে। তখন কথা হচ্ছে এখানে 500 স্টারের দাম কত সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো, এবং কি এই স্টারের ভ্যালু কতটা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখানে যদি আমি বুস্ট র্যাঙ্কের উপরে ক্লিক করি, বুস্ট র্যাঙ্কের উপরে ক্লিক করলে এখানে দেখা যাবে কি যে কনফার্ম টু পে 500 স্টার লেখা আছে। এই 500 স্টারের উপর আমি ক্লিক করব, তাহলে কিন্তু আমি এখানে দেখা পাবো যে আমাদের 500 স্টারের দাম কত। এখানে যদি আমি করি কনফার্ম টু পে, তাহলে কিন্তু দেখাবে 500 স্টারের দাম 1359 টাকা। তো 500 স্টারের ভ্যালু যদি এখানে 1359 টাকা হয়, তাহলে আমরা এখানে যদি ডেলি যে টাস্কগুলো আছে আমরা যদি কমপ্লিট করি, তাহলে কিন্তু এখান থেকে আমরা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। এখন অনেকে বলতে পারেন যে ভাই এখানে কাজ কি? এখানে কাজ হচ্ছে প্রতিদিন আর্ন অপশনে আসে ক্লিক করবেন, প্রতিদিন এখানে কাজ দিবে, এটা আপনারা করবেন, এর বিনিময়ে আপনাকে কিছু স্টার দিবে। তো এখানে যদি আপনি ইনভেস্ট করতে চান যে ইনভেস্ট করে আমি স্টার কিনবো, তাহলে কিন্তু এই যে এদের মতো স্টার কিনে যদি ইনভেস্ট করেন, তাহলে কিন্তু প্রতিদিন এখান থেকে আপনি টোন কালেক্ট করতে পারবেন। তো আমি বলতেছি না যে আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে, আমরা আসছি টেলিগ্রামে ফ্রিতে ইনকাম করার জন্য। সো আমি ইনভেস্ট করার জন্য সাজেস্ট করতেছি না, আপনারা ফ্রিতে ইনকাম করবেন এটুকুই সাজেস্ট করব। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে স্টারের ভ্যালু কতটুকু এবং কোন কোন মাইনিং বোটে স্টার নিয়ে আলোচনা করা হচ্ছে এবং কি স্টারটা সেট আপ করা হয়েছে, স্টারটা আপডেট করা হয়েছে, সেইগুলো আমি এখন আপনাদেরকে প্রমাণ দেখাবো। আমরা যদি ইয়েস কয়েনে যাই, তাহলে ইয়েস কয়েনে কি দেখতে পাবো চলুন আমরা দেখে আসি। আপনারা যারা ইয়েস কয়েনে কাজ করতেছেন, এই যে অপশনটা আছে, বুইল্ড অপশনটা আছে, এটার উপরে যদি ক্লিক করেন তাহলে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনারা সবাই দেখছেন যে এখানে স্টার অপশনটা দেখাইছে। এই যে ক্লেম টু বোনাস প্যাকেজ, এইখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে যে ইয়েস কয়েনের কয়েনগুলো আছে এগুলো কেটে নেবে, তার বিনিময়ে আপনাকে কিন্তু 9টা স্টার দিবে। তাহলে আপনারা দেখেন ওইখানে মেজরে কিন্তু আমাদেরকে ফ্রিতে স্টার দিচ্ছে, এখানে কিন্তু আমাদের ইয়েস কয়েনের কয়েন দিয়ে কিন্তু স্টারটা কিনে নিতে হচ্ছে। এই মাইনিং বোর্ডে কিন্তু অলরেডি স্টারটা সেট আপ হয়ে গেছে কিংবা আপডেট নিয়ে চলে আসছে।
আমি আপনাদেরকে দেখাইলাম ইয়েস কয়েনে স্টারের অপশনটা তারা কিন্তু আপডেট করে অলরেডি দিয়ে দিয়েছে, এভা কয়েনেও দিয়ে দিয়েছে, কিন্তু সার্ভার ডাউন হওয়ার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো এখানে মূলত কাজ হচ্ছে কি, আপনাদেরকে আর্ন অপশনে ক্লিক করতে হবে। আর্ন অপশনে ক্লিক করার পরে প্রতিদিন যে টাস্কগুলো আসবে সেই টাস্কগুলো আপনারা করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, এই যে ফ্রেন্ড অপশন আছে, ফ্রেন্ড অপশনের উপরে ক্লিক করবেন। ফ্রেন্ড অপশনের উপরে ক্লিক করলে আপনার এখানে একটা ইনভাইট অপশন আছে, এই ইনভাইট অপশনের উপরে যদি ক্লিক করেন আপনি আপনার ফ্রেন্ডদেরকে পাঠিয়ে দিতে পারবেন। আপনার রেফারেল লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তার বিনিময়ে আপনি এখান থেকে কিছু পরিমাণ স্টার পাবেন। তো কাজ এখানে মূলত দুইটা, প্রতিদিন এখান থেকে টাস্ক কমপ্লিট করতে হবে, দেন আপনার রেফার করে ইনকাম করতে হবে। এটা যখন উইথড্রোর সময় আসবে, এই যে ওয়ালেট অপশনটা আছে এখানে কিন্তু আপনার টোন ওয়ালেটটা কানেক্ট করা থাকবে। যখন এই টাস্কগুলো কমপ্লিট করবেন তখন টোন ওয়ালেটটা কিন্তু আপনি এখানে কানেক্ট করবেন। এখান থেকে যদি আপনারা স্টারটা রিসিভ করতে চান, যখন এয়ারড্রপ লঞ্চ করবে তখন আপনার এই যে ওয়ালেট অপশন আছে এখানে কিন্তু আপনারা যখন টাস্কগুলো কমপ্লিট করবেন তখন কিন্তু টোন ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে ক্লেম কিংবা আদার্স কোনো অপশন আসতে পারে, ক্লেম করার ফলে আপনার টোন কিপারের মধ্যে এই স্টারটা চলে যাবে। সেগুলো আপনারা কনভার্ট করে ইউএসডিটি করতে পারবেন কিংবা টোন করতে পারবেন। দেন আপনারা কিন্তু সেটা বাইন্যান্সে নিয়ে টাকায় রূপান্তর করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে 10 জন মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা নতুন প্রজেক্ট নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।